Hey guys, good morning, welcome to my new blog. आज हम लोग जाने वाले हैं गंगा स्नान करने के लिए। এইগুলো নিয়ে যাবো তো আমরা গাজনতলায় চলে এলাম। এরপর এই তো গাজনতলা, এটা হচ্ছে গাজনতলা। এরপর এইখানে গাড়ি দাঁড়িয়ে আছে, এবার এখানে করে গাড়ি করে যাবো। এরপর এই যে এটা হচ্ছে বাবার মন্দির, এরপর এইখানে গাজন হবে। চলো তোমাদের ভালো করে দেখাই আমি, চলো তোমাদের বাবার থানটা দেখাই। এটা হচ্ছে বাবার থান, এইখানে কাল থেকে গাজন স্টার্ট হবে। জয় শিব শম্ভু। চেপড়ি বাস ছাড়বে এরপর। এই যে বাস ছেড়ে দিল। এরপর এখানে দাদু বসে আছে, এখানে দিদিমা, এখানে ভাই। বাস ছেড়ে দিল। এইখানে বাসটা দাঁড়াইছে, একবার লোকগুলো সব ট্যাঙ্কি খালি করবে। আর এইখানে সব তার জল নিয়ে যাচ্ছে গঙ্গা থেকে। আর এখানে একটা মিল তৈরি হচ্ছে, এইদিকে দেখানো যাবে না, এইদিকে সব ট্যাঙ্কি খালি হচ্ছে এদিকে। চলো, আমার তো কোনো কাজ নেই, আমি বাসে চেপে পড়ি কোনো বাসে চেপে পড়ো। ভাই খেপাগিরি করছে ভাই। আমরা ঘাটে চলে এসেছি, এরপর ব্যাগ ফেলে নিচে যাচ্ছি। এরপর এবার পালে আয় ভাই, পালে আয় ভাই, দেখে যাবো উল্টে পড়ে যায় না। হ্যাঁ, তুই তো রাজহাঁস,
আর জায়গা করতে হবে না, যা উঠবে তাকে উঠতে ফেলবো।
এই ডায়লগ মানে চো ভাই, হেঁটে হেঁটে পালিয়ে যাচ্ছ, হেঁটে হেঁটে পালিয়ে না।
না, হেঁটে হেঁটে চলতে পারছি, পানি চলতে পারবো না। হ্যাঁ ভাই, চল খাবো, হাঁটতে নিয়ে যাবে?
আইসক্রিম আইসক্রিম কিন্তু আমার কাছে।
একটুখানি হাঁটতে হবে না, ঢুকিয়ে গেলে
রাজহাঁস একটু বেশি বকিস তো।
এরপর আমরা যাচ্ছি লজে। এবার গঙ্গার ওই পিঠে যেতে হবে আমাদেরকে, গঙ্গার ওই পিঠে গিয়ে চান করবো আমরা। হ্যাঁ আমরা পুজো দেবো, পুজো দেবো, পুজোর জিনিস। পুজোর জিনিস কিনে নিলাম, এরপর টিকিট কাটতে হবে। ওরে বাপ রে ভিড়,
মাঝে মাঝে হাঁটছে।
বহুত ভিড় রয়েছে। এরপর আমরা যাবো লজে করে ওই পিঠে। ঘাটেতে চলে এসেছি, এবার চান করবো। এই ঘাটেতেই একটা মন্দির রয়েছে, দেখাচ্ছি কত সুন্দর দেখো।
খেলে এবার আমি পুজো দিতে যাচ্ছি।
একটা এইখানে গাছ, এইখানে ইয়েটা গাছ, ধূপটা এখানে গাছ।
আমাদের তো চান হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা গঙ্গার আবার ওই পিঠে, তারপরে বাসের কাছে যাবো, বাসের কাছে গিয়ে বাসে করে ঘর চলে যাবো আবার। কালকে আছে কামান, কালকে আবার কামাতে হবে তো। এবারে বারটা আমি করছি, দাদু করবে না এবারে বার, এবারে আমাকে বারটা করতে হবে। রে বাপ রে ভিড়, এখানে দেখো কত লোক নামছে আর কত লোক যাচ্ছে। ওখানে এদিকে পালিয়ে এসো, ভিড় খানা শুধু দেখো। দাঁড়া আমি চাপি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। ভিড়ে যা। আমি চলে এসেছি বাসে, এবার ঘরে গিয়ে দেখা হচ্ছে। আমার 11% চার্জ হচ্ছে, ফোনটা চার্জে দিতে হবে। আমার তো বাড়ি আসতে আসতে রাত হয়ে গিয়েছিলো, আর ফোনে 1% চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গিয়েছিলো। আর এসে এত আরান্ত হয়ে গেছিলাম, এসে শুয়ে পড়েছিলাম। আর তাহলে এই ভিডিওটা এখানে এন্ড করছি। I hope video যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, আর যদি প্লিজ চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইবটা করে দেবে, আর একটা প্লিজ একটা ছোট্ট পাড়া সুন্দর পাড়া একটা কমেন্ট করে দেবে। বাই।